পরবর্তী অঙ্কটা করে নেব। দেখো 5 sin square theta plus 4 cos square theta, যা ভ্যালু দিয়েছে সেটা আমরা পাতিয়ে নেব। 5 sin square theta plus 4 cos square theta equal to কত দেওয়া আছে? 9/2। এইটা থেকে আমার ট্যানের মান বের করতে হবে। তো দেখো সব কটাকে আমরা সাইন কসে কনভার্ট করলে ট্যান আসার সম্ভাবনা বেশি। তাহলে 5 sin square theta plus 4 cos square theta, এই যে নিচে 2টা ছিল না, এই পাশে মাল্টিপল করে দিলাম, কারণ এপাশে ডিভাইড থাকলে এপাশে 2 হবে, তাহলে একবারে 2 মাল্টিপ্লাই করে দিলাম, ইকুয়াল টু তাহলে কত হবে, এখানে পড়ে থাকলো 9। এবার দেখো 9-এর পাশে এখানে কিছু নেই মানে 1 আছে, এটাকে আমরা সংখ্যা থেকে কি করে সাইন কসে কনভার্ট করছি দেখো, এর পাশে 1 আছে কিছু নেই মানে, তাহলে এটাকে লিখতে পারি sine square theta plus cos square theta. ঠিক, এটা আমরা সূত্র থেকে লিখতে পারি, কারণ আমরা জানি sine square theta plus cos square theta 1 হয়। এই 2টাকে এবার ভেতরে গুণ করে দেবো, 5 2 যা 10, 10 sine square theta plus 8 cos square theta equal to 9 sine square theta plus 9 cos square theta. এখানে 10 sin square theta আছে, এই সাইন স্কোয়ারগুলো এক পাশে নেবো, কস স্কোয়ারগুলো এক পাশে নেবো। এখানে হচ্ছে 10 sine square theta minus 9 sine square theta, ও পাশে যোগ ছিল, এ পাশে এসে কী হবে না বিয়োগ হয়ে যাবে। আর এ পাশে ছিল 9 কস স্কোয়ার থিটা, আর এ পাশ থেকে এই 8টা এ পাশে আসলে হয়ে যাবে মাইনাস 8 cos square theta. ঠিক, দেখো 10টার থেকে তুমি একটা বাদ দাও, তাহলে কত পড়ে থাকবে, একটা sine square theta equal to এখানে কত বাদ, 9টা থেকে 8টা বাদ দিলে একটা কস স্কোয়ার থিটা। এবার দেখো sine square theta cos square theta, এই কস স্কোয়ার থিটাকে এ পাশে নিয়ে আসবো, তাহলে এখানে পড়েছিল কত, sine square theta by cos square theta equal to কত হলো না 1। ঠিক, আমরা এ পাশে করে নেব sine square theta plus by cos square theta মানে কত আমরা লিখতে পারি tan square theta equal to 1। আমাদের tan থিটার ভ্যালু বের করতে বলেছে, এখানে স্কোয়ার রয়েছে, তাহলে tan theta সমান সমান কত, √1। √1 মানেই হচ্ছে আমাদের 1, এটাই আমাদের অ্যান্সার। tan থিটার মান বেরিয়ে গেল 1। আশা করি বুঝতে পেরেছো। Thank you.